হ্যালো ফ্রেন্ডস, আমি পিউ। আমার চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব ব্লাউজের হুক এবং ঘাঁটির যে পটি হয় সেটা কি করে লাগাতে হয়। তো দেখুন বন্ধুরা, এখানে আমি ব্লাউজের যে প্রথমের যে পার্টটা থাকে, অর্থাৎ সামনের পার্টের যে অনেক রকম কাজ থাকে, সেটা আমি কমপ্লিট করছি এবং সেটা খুব স্পিডেই আপনাদের সাথে শেয়ার করছি। এই সামনের পার্টের যে সেলাইয়ের ভিডিও সেটাও আমি আপনাদের সাথে কোনো একদিন কোনো একটা ভিডিওতে শেয়ার করব। আজকে জাস্ট শুধুমাত্র আমি হুক এবং ঘাটির যে ভিডিওটা সেটাই আমি শেয়ার করব। তো একটা একটা করে আমি সমস্ত পার্ট একসঙ্গে জুড়ে নিচ্ছি। সামনের পার্টটা কমপ্লিট হয়ে যাওয়ার পর এখানে যে বাড়তি কাপড়টা থাকে সেটা আমি কাঁচির সাহায্যে এরকম কেটে একদম সমান করে নেব এবং সমান করে নেওয়ার পর আমি এবার হুক এবং ঘাঁটির পটিটা লাগাবো। সবসময় কিন্তু খেয়াল রাখতে হবে হুকের পটিটা আমাদের ডান দিকে হয় আর ঘাঁটির পটিটা কিন্তু আমাদের বাঁ দিকে হয়, সেটা কিন্তু খেয়াল রেখেই কিন্তু আমাদের সেলাইটা করতে হবে। হুকের ঘাঁটি সেলাই করার জন্য হুক এবং ঘাঁটি এই দুটো পটি আমাদের হবে। তো হুক তার আগে প্রথমে আগে আমাদেরকে দুটো পার্ট একদম সমান আছে কিনা, অর্থাৎ তিনটে যে পার্ট আমরা সেলাই করেছি ডান দিকে আর বাঁ দিকে, সেই তিনটে পার্ট একদম সমান আছে কিনা সেটা দেখে নিতে হবে। দেখে নেওয়ার পর এবার আমাদেরকে হুক এবং ঘাঁটির পটি সেলাই করতে হবে। হুকের পটিটা সেলাই করার জন্য হুকের তার জন্য আমি এখানে দু ইঞ্চি চওড়াতে একটা কাপড় কেটে নিয়েছি এবং এইখানটাতে একটু ভাঁজ করে আমাকে সেলাইটা দিয়ে নিতে হবে। এবং সেলাইটা দেওয়ার সময় ঠিক হাফ ইঞ্চি বরাবর সেলাইটা দিয়ে নিয়ে তারপর আমি এখানে একটা চাপ সেলাই দিয়ে নেব সেলাইটাকে আরও মজবুত করার জন্য। তারপর এটাকে জাস্ট একটা ফোল্ড করে এরকম উল্টিয়ে তার উপর দিয়ে আরও একটা সেলাই আমি দিয়ে নেব। এই সেলাইটা দেওয়ার পর আপনি যদি মনে করেন এখানে হেম সেলাই করবেন সেটাও আপনি করতে পারেন, বা যদি ভাবেন যে না মেশিনে সেলাই থাক সেটাও করতে পারেন। হুকের পটিটা আমার একদম কমপ্লিট হয়ে গেল এবং হুকের পটিটা কমপ্লিট হয়ে যাওয়ার পর এবার আমি ঘাঁটির পটিটা নেব। ঘাঁটির পটিটা করার সময় কিন্তু ছিটটা আমাকে উল্টো করে রাখতে হবে, ঠিক আছে? উল ছিটটাকেও আমি উল্টো করে রাখবো, এবার যে পটিটা আমি কাটবো সেটাকেও আমি কিন্তু উল্টো করে রাখবো। আর এই ঘাঁটির পটিটা কিন্তু আমি কেটেছি আড়াই ইঞ্চি চওড়াতে, অর্থাৎ উল্টোর ওপর উল্টোই আমি বসিয়ে সেলাইটা করে নেব হাফ ইঞ্চি চওড়া করে। তারপর ঠিক সেম একই রকমভাবে একটা চাপ সেলাই দিয়ে নেব। চাপ সেলাইটা দিলে কি হয়, ছিটটা বেশ শক্ত হয়, পটিটা মজবুত হবে, ছিঁড়ে যাবে না সহজে। সেলাইটা দিয়ে নেওয়ার পর ঠিক একই রকমভাবে আমি এটাকে উল্টিয়ে নেব, অর্থাৎ হুকের পটিটা থাকবে আমার ভিতরের দিকে আর ঘাঁটির পটিটা থাকবে একটু বাড়তি, সেই রকমভাবেই আমরা সেলাইটা করে নেব। এখানেও ঠিক সেম ভাঁজ করে নিয়ে একদম ভাঁজ বরাবর একদম সেলাই করে নেব ধারে ধারে।
সেলাই করে নেওয়ার সময় কিন্তু একবার করে কিন্তু ভালো করে ভাঁজ করে নিতে হবে আর আস্তে আস্তে সেলাইটা দিয়ে নিতে হবে। সেলাইটা দিয়ে নেওয়ার পর ঠিক যেখানে আমি সেলাইটা দিয়ে আসলাম ঠিক তার সাইডে আরও একটা সেলাই দিতে হবে মিডিল বরাবর, যাতে মানে পটিটা যেন ফাঁপা না হয়ে থাকে সেই জন্য, শক্ত হয়ে থাকে সেই জন্য। আমার হুক এবং ঘাঁটির পটি একদম রেডি। আরও একবার আমি দুটোকে বরাবর রেখে দেখছি যে একদম সমান আছে কি না, সব কিছু একদম ঠিকঠাক আছে কি না।
খুব ছোট্ট একটা ভিডিওর মাধ্যমেই আজকে আমি দেখানোর চেষ্টা করলাম ব্লাউজের হুক এবং ঘাঁটির পটি কী করে করতে হয়। তো বন্ধুরা, অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন যে ভিডিওটি কেমন লাগলো, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।